রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের একটি আয়াতকে সামনে রেখে কোন বান্দার কোন বান্দার জন্য তুমি আল্লাহ জান্নাতের ওয়াদা করেছো, ক্ষমার ওয়াদা করেছো, এমন কিছু গুণ, এমন কিছু গুণাবলী নিয়ে কিছু আলোচনা করেছি। আল্লাহ শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তুমি তো সেই দোয়া শিখিয়ে দিয়েছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে বামে সামনে পিছনে যত ভাই হাত তুলেছেন, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যে সমস্যাগুলো সমাধান করে দাও, রোগাক্রান্তকে রোগ মুক্ত করে দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যে সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও। আয় আল্লাহ তাআলা, আশেপাশে কত মাইয়াত কবরবাসী হয়ে আছেন, কবরের সমস্ত আযাবকে তুমি আল্লাহ মাফ করো, কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমার আসাদুল্লাহ ভাইকে কবুল করো। সবার নাম তো আমার জানা নাই, যার যে চাওয়া যার যে প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। ও আল্লাহ, ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসাকে মুসলমানদের হাতে তুলে দাও। একশো আশি কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠায়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মরতেই যখন হবে তুমি আল্লাহ শহীদি মওত কপালে জুটায়া দিও। ও আল্লাহ গো, যেদিন মরবো আমাকে কেউ বাঁচাতে পারবে না রে। এক সেকেন্ড আগেও মরবো না, এক সেকেন্ড পরেও মরবো না। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কবরের শোয়া দেবে রে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। ওই যে বিদায় দিয়ে আসবে, স্ত্রী বলবে, স্বামী রে, এই যে সংসারের চাবি কার হাতে আর দেব আমার স্বামী? সন্তানগুলো হাওমা করে কাঁদবে রে, কেউ আমার কোনো কাজে আসবে আসতে পারবে না। কবরে রেখে আসবে, চব্বিশ ঘন্টা যাবে না, চামড়াগুলো গলে গলে যাবে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। যে পোকা দেখে ভয় পেতাম সেই পোকার নিয়ন্ত্রণ আমার দেহ চলে যাবে। সাত দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হতে থাকবে। মাত্র তিন মাসের ব্যবধান। কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিও না। মতের সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।